ইধিকাই হচ্ছেন শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা। দর্শক, জানতে হলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে অনেক কিছু আপনার অজানা রয়ে যাবে। কলকাতার জনপ্রিয় ধারাবাহিকের নিয়মিত মুখ ছিলেন ইধিকা পাল। তবে দুই হাজার তেইশ সালের জুন মাসেই তার জীবনে আসে বিশাল সফলতা। সে বছর ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে প্রথম সিনেমা করেই সুপারহিট নায়িকার কাতারে নাম লিখিয়েছেন ইধিকা পাল। প্রিয়তমা সিনেমাটি মুক্তির পরেই ইধিকা পালের নাম ছড়িয়ে পড়ে দুই বাংলায়। সিনেমায় তিনি অভিনয় করেছিলেন ইতি চরিত্রে। দর্শক ও সমালোচক দুজনের কাছে থেকেই প্রশংসা পেয়েছেন তিনি। সিনেমাটি একদিকে যেমন ব্যবসায়িক সাফল্য অর্জন করে, তেমনি ইধিকার ক্যারিয়ারকেও নিয়ে যায় নতুন এক উচ্চতায়। সিরিয়াল কন্যা থেকে সিনেমার প্রথম সারির নায়িকা হয়ে ওঠেন তিনি। এখন টালিউডের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া নায়িকাও ইধিকা পাল। প্রিয়তমার সাফল্যের পর ইধিকার ডাক পড়ে ঢালিউডের সুপারস্টার দেবের বিপরীতে। অভিনয় করেন খাদান সিনেমায়। সেটিও দারুণভাবে ব্যবসা সফল হয়েছে। দেব ইধিকা জুটি দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়েছে। তবে দর্শক বলা বাহুল্য, দেবের আগে সবার প্রথমে শাকিব খানের সাথে সিনেমা করেই কিন্তু ইধিকার এত নাম যশ হয়েছে। এরপর ইধিকা আবারও ফিরে আসেন ঢাকায় সিনেমায়। শাকিব খানের সঙ্গে অভিনয় করেন বরবাদ সিনেমায়, যেখানে তার চরিত্রের নাম ছিল নিতু। ছবিটি মুক্তির পর দুই বাংলাতেই প্রশংসিত হয়েছেন তিনি। ইধিকার পরপর সিনেমাগুলোর মধ্যে রয়েছে বহুরূপ ও রঘু ডাকাত। প্রতিটিতেই তিনি নিজের অভিনয়ের স্বাক্ষর রেখেছেন। এবার নতুন গুঞ্জন ছড়িয়েছে, ইধিকা আবারও বাংলাদেশের সিনেমায় অভিনয় করছেন এবং সেটিও শাকিব খানের বিপরীতে। শোনা যাচ্ছে শাকিবের আগামী ঈদ উল ফিতরের সিনেমা প্রিন্স এর নায়িকা হিসেবে চূড়ান্ত হয়েছেন ইধিকা পাল। সবকিছু ঠিকঠাক, এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। প্রিন্স টিমের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, প্রায় আটাইশ লাখ ভারতীয় রুপিতে ইধিকার সঙ্গে চুক্তি সম্পন্ন হয়েছে। তার মধ্যে পনেরো লাখ রুপি ইতিমধ্যে পরিশোধ করা হয়েছে। তবে আনুষ্ঠানিক ঘোষণা দিতে কিছুটা সময় নিয়ে তারপর জানা যাবে। প্রিন্স সিনেমাটি নব্বই দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ডকে ঘিরে নির্মিত হচ্ছে, যেখানে থাকবে ক্রাইম, লাভ, অ্যাকশন ও ইমোশনের সমন্বয়। সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত। গল্প লিখেছেন মেজবাউদ্দিন সুমন, চিত্রনাট্য লিখেছেন তিনি নিজেই এবং মোহাম্মদ নাজিম উদ্দিন। সিনেমাটি একটি গুরুত্বপূর্ণ চরিত্রের নাম মিলি। এই চরিত্রের সঙ্গে নির্মাতা দল দীর্ঘদিন ধরেই উপযুক্ত মুখ খুঁজছিলেন। এমন সময় সবার চোখে পড়ে ইধিকার কথা, কারণ সবাই জানে যে শাকিব খানের সাথে ইধিকার যে জুটিটা, সেটা কিন্তু দর্শকের কাছে খুব ভালো লাগে। শুধু এপার বাংলায় নয়, ওপার বাংলায়ও, দুই বাংলায় শাকিব এবং ইধিকার জুটি সবাই অনেক সুন্দরভাবে নিচ্ছে। সুতরাং দর্শক বন্ধুরা, আপনার কাছে কি মনে হয় শাকিব খান এবং ইধিকার এই সিনেমাটি কেমন হবে? ব্যবসা সফল নাকি সুপার ডুপার ফ্লপ? আপনার মনের সকল কথা লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাতে করে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই নতুন নতুন সংবাদ সবার আগে আপনার মুঠোফোনে পৌঁছে দিতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল বাটনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।